নওশাদ সিদ্দিকী বলছে যে সরকার যদি মনে করতো তাহলে সংখ্যালঘু অর্থাৎ পিছিয়ে বর্গের যেসব মানুষ আছে তাদের এই দুরবস্থা হতো না। নওশাদ সিদ্দিকী এ ব্যাপারে কি বলছে সম্পূর্ণ ভিডিওটা আমরা মনোযোগ সহকারে দেখব। আর তার আগে যারা ভিডিওটা দেখছো তারা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দাও এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই দেখতে পায়। চলো নওশাদ সিদ্দিকী কি বলছে এ ব্যাপারে আমরা পুরো ভিডিওটা দেখে আসি, চলো।
স্বউদ্যোগে যে প্রতিষ্ঠানগুলো চলতো সরকার সেগুলোকে নিয়ে আজকে আধা খেচড়ো করে ছেড়ে দিল। সরকারের যদি সত্যিকারের অর্থে সংখ্যালঘু তথা পিছিয়ে বর্গের মানুষের কথা ভাবত, তাহলে পনেরো বছর এই দুরবস্থা আজকে আমাদের লাগতো হতো না। আমরা এই রাস্তায় শিক্ষকরা উনচল্লিশ দিন বসতেও লাগতো না, বা কাফন করে আন্দোলন করতেও লাগতো না, বা খাটিয়া নিয়ে আন্দোলন করতে লাগতো না। সরকার শুধুমাত্রই আইওস করার জন্য, পারসেপশন ক্রিয়েট করার জন্য মাদ্রাসা দিয়েছি, এটা দিয়েছি বলে ছেড়ে দিচ্ছে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, দু হাজার তেইশ সাল বিধানসভার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী হঠাৎ করে একটা ঘোষণা দিলেন। ঘোষণার সাথে সাথে একটা কাগজ প্রত্যেকটা এমএলএ টেবিলে পৌঁছে গেল। কাগজটা নিলাম, পড়লাম, পড়ে একটা হাসি হাসলাম আমি। ওনার ইচ্ছে গিয়েছে পশ্চিমবাংলায় এই যত খারেজি মাদ্রাসা আছে এক করতে হবে, খারেজি মাদ্রাসার ছেলেদেরকে স্পোর্টস এর স্কিল দিতে হবে, কম্পিউটার এডুকেশন প্রোভাইড করতে হবে, বিশাল ব্যাপার। কিন্তু হোশ নাই ওনার। বর্তমান খারেজি মাদ্রাসায় প্রায় দশ লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করে। ওই দশ লক্ষ ছেলে মেয়েদেরকে ওয়েল কানেক্টেড করিয়ে, ওয়েল এডুকেশন দিয়ে, স্পোর্টস এর স্কিল লাগিয়ে বিশাল চিন্তা ভাবনা করছে। কিন্তু যে পঞ্চাশ হাজার কম বেশি আনএডেড মাদ্রাসার ছেলে মেয়েরা অলরেডি তেরো বছর চোদ্দ বছর ধরে ঢুকছে, তাদের জন্য তিনার একটুও চিন্তা ভাবনা নাই। স্রেফ ওই ঘোষণাটা ছিল দু হাজার চব্বিশের নির্বাচনী বৈতরণীটাকে পার করার জন্য। আজকে দু হাজার ছাব্বিশ যে কমিটি গঠন করার গল্প শুনিয়েছিলেন, কমিটির কি হলো, রিপোর্ট কি আজ পর্যন্ত দেখবেন পাবলিশ হয়নি। পুরো সম্পূর্ণটাই ভোট ভিত্তিক কিনার ঘোষণা হয়। আপনাদের বলবো, আপনারা যে দাবি করছেন দাবির সাথে আমি সহমত। পশ্চিমবাংলা সরকারের পশ্চিমবাংলা সরকারের কোন দপ্তরে গ্রুপ ডি গ্রুপ সি এর মাইনে ছ হাজার পাঁচ হাজার, এটা আমরা দেখতে চাই। যদি কোনো দপ্তরের এডেড ডিপার্টমেন্ট এডেড সমকক্ষ গ্রুপ সি গ্রুপ ডি পাঁচ হাজার ছ হাজার মাইনে থাকে তাহলে আপনাদের যে আজকে যে দাবি করেছে সাম্মানিকটা ইনক্রিজ করা হোক, তাহলে আমি বলবো এটা যুক্তিসঙ্গত নয়। কিন্তু পশ্চিমবাংলার সরকারি কোন দপ্তরে গ্রুপ ডি গ্রুপ সি এর সাম্মানিক পাঁচ হাজার ছ হাজার নয়, কিন্তু আপনাদেরকে সমপরিমাণ কাজ করিয়েও সেই পাঁচ হাজার ছ হাজারের মধ্যে সীমাবদ্ধ রাখছে। এটা আপনারা বলেছেন আপনাদের সাম্মানিককে হাইক করতে, ইনক্রিজ করতে। এ এ দাবির সাথে আমি একশো শতাংশ সহমত। আমি সহমত হতে বাধ্য কেন? শুধুমাত্র আমি বিরোধী বিধায়ক বলে নয়, এখানেও সুপ্রিম কোর্টে একটা গাইডলাইন আছে দু হাজার উনিশ সালে, সমকাজে সমবেতন। আপনারা সমকাজ করছেন, সমবেতন আপনারা পাচ্ছেন না, তাই আমিও বাধ্য আপনাদের এই দাবিকে রাজ্য সরকারকে মানতে বাধ্য, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী। আমার রাজ্য সরকার আইনের কথা বলে, ন্যায়ের কথা বলে, সুপ্রিম কোর্টের গাইডলাইনটাকে সে মান্যতা দিচ্ছে না। এটা সরকার চলছে না, সরকারের নামে সার্কাস চলছে। আর এই সরকার যে চলছে, এই সরকার চলার সব থেকে বড় সহযোগী যারা, এই সরকার চলার, সরকারের ক্ষমতায় আসবে কি আসবে না, সব থেকে বড় ডিসাইডিং ফ্যাক্টর যারা, তাদের মধ্যে যারা আছে, আজকের মাদ্রাসায় যারা আশি শতাংশ যাচ্ছে তারা হচ্ছে। কিন্তু সরকার এদেরকে শুধুমাত্র ক্যাপটিভ ভোটব্যাংক হিসাবে রেখে দিয়েছে, এর বাইরে মানুষ হিসাবে গণ্য করেনি। যদি মানুষ হিসাবে গণ্য করত তাহলে এই কুকুরের কুকুরের যে সন্তানদেরকে কুকুরেরকে একবেলা ফিট করানোর কথা বলেছে, তাহলে আপনাদেরকেও সেইটা না করে সেটা করে আমি বিরোধিতা করছি, অন্তত আপনাদের ডিমান্ডটাকে পূরণ করতো।